এই ইয়াজিদও যখন হত্যা হয়ে যায়,
ইয়াজিদ যখন হত্যা হয়ে যায়,
ইয়াজিদের হত্যার পরে ওই যে কুফা নগরীতে যারা ইনিয়ে বিনিয়ে চিঠি লিখত হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কাছে আপনি আসেন, আমরা আপনার বায়াত গ্রহণ করব,
ইয়াজিদের হত্যার পরে ওই যে নগরীতে যারা ইনিয়ে বিনিয়ে চিঠি লিখত, হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কাছে আপনি আসেন, বায়াত গ্রহণ করব, তারা হাই হোসেন হাই হোসেন করে মাতম করতে শুরু করল, শোক প্রকাশ করতে শুরু করলো।
তারা হাই হোসেন হাই হোসেন করে মাতম করতে শুরু করলো, শোক প্রকাশ করতে শুরু করলো। এই যে তাজিয়া মিছিল আমাদের বাংলাদেশের হস্তে দালানে যারা চারশো বছর আগে থেকে এই কাজটা করে, ইরান, ইরাক, পাকিস্তান সহ গোটা দুনিয়ার অনেক দেশেই এই তাজিয়া মিছিল হাই হোসেন হাই হোসেন করতে শুরু করে।
তাজিয়া মিছিল আমাদের বাংলাদেশের হস্তে দালানে চারশো বছর আগে থেকে এই কাজটা করে, ইরান, ইরাক, পাকিস্তান সহ গোটা দুনিয়ার অনেক দেশে এই তাজিয়া হাই হোসেন হাই হোসেন কালো জামা কাপড় পরবে, ঢোল তবল বাজাবে, তারপরে তারা শোকে মাতম হয়ে যাবে হুসাইন রাদিয়াল্লাহু শহীদের তামান্নায়।
কালো জামা কাপড় পরবে, ঢোল তবল বাজাবে, তারপরে তারা শোকে মাতম হয়ে যাবে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শহীদের তামান্নায়। তারা হাতে ছুরি নিয়ে, তরোয়াল নিয়ে পিঠে শরীরে আঘাত করে।
তারা হাতে ছুরি নিয়ে, তরোয়াল নিয়ে পিঠে শরীরে আঘাত করে।
আত্মহত্যা করা তো মহাপাপ, ইচ্ছা করে আপনি আপনার কোনো অঙ্গ কেটে ফেলবেন, এটাও তো হারাম।
আত্মহত্যা করা তো মহাপাপ, ইচ্ছা করে আপনি ফেলবেন, এটাও তো হারাম।
তাহলে আপনি আপনারা কিসের ভিত্তিতে হাই হোসেন হাই হোসেন মাতম করতে গিয়ে আপনার শরীরকে রক্তাক্ত করে ফেলছেন?
তাহলে আপনি আপনারা কিসের ভিত্তিতে হাই হোসেন হাই হোসেন মাতম করতে গিয়ে আপনার শরীরকে রক্তাক্ত করে ফেলছেন?
তাই যদি হয় তাহলে আপনাকে বলবো, বিশ্বনবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণাধিক প্রিয় বড় নাতি হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু উনপঞ্চাশ হিজরিতে তাকে যখন বিষ প্রয়োগ করে মেরা ফেলা হয়, তাকে শহীদ করা হয়, তার শহীদি চেতনায় আপনারা তাহলে বিষ খাওয়া শুরু করেন।
তাই যদি হয় তাহলে আপনাকে বলবো, বিশ্বনবীজি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ প্রাণাধিক বড় নাতি হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু পঞ্চাশ হিজরিতে তাকে বিষ প্রয়োগ করে মেরে ফেলা হয়, শহীদ করা হয়, তার শহীদি চেতনায় আপনারা তাহলে বিষ খাওয়া শুরু করেন।
তা আপনারা তো হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুর শহীদি ক্ষেত্রে আপনারা বিষ খেয়ে আপনারা তো মাতম করছেন না, শোক প্রকাশ করছেন না।
আপনারা তো হাসান রাদিয়াল্লাহু আনহু শহীদি ক্ষেত্রে আপনারা বিষ খেয়ে আপনারা তো মাতম করছেন না, শোক প্রকাশ করছেন।
হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে তো জবাই করা হয়, জবাই করে শহীদ করা হয়, তা আপনারা শরীরে মারেন কেন?
হযরত হুসাইন রাদিয়াল্লাহু জবাই করা হয়, জবাই করে শহীদ করা হয়, আপনারা শরীরে মারেন কেন?
আপনারা মায়া দেখাতে গিয়ে যখন ইসলামের অপসংস্কৃতি আপনারা চালু করেন, তাহলে আপনারা গলায় কেন ছুরি বাঁধেন না?
আপনারা মায়া দেখাতে গিয়ে যখন ইসলামের অপসংস্কৃতি আপনারা চালু করেন, তাহলে আপনারা গলায় কেন ছুরি বাঁধেন না?
মনে রাখতে হবে যে কারবালার প্রান্তর এটা মর্মান্তিক, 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 এটা একটি ঐতিহাসিক বিষয়।
মনে রাখতে হবে যে কারবালার প্রান্তর এটা মর্মান্তিক, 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 একটি ঐতিহাসিক বিষয়।
এবং হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শহীদ হওয়াটা অত্যন্ত দুঃখজনক, ইতিহাসের অত্যন্ত বেদনা বিদগ্ধ একটি অধ্যায়।
এবং হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হওয়াটা অত্যন্ত দুঃখজনক, ইতিহাসের একটি অধ্যায়, এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে।
এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, কিন্তু এটাকে শহীদ দিবস হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা যুক্তিযুক্ত নয়।
এটাকে শহীদ দিবস হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা যুক্তিযুক্ত নয়।
আপনি কেন শহীদ দিবস হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইবেন?
কেন শহীদ দিবস হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইবেন?
সারা পৃথিবীতে হাই হোসেন হাই হোসেন বলে, এই যে মাতম বলে, এই যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শহীদি বিষয়টাকে শহীদ দিবস হিসেবে যেন কারবালাকে যে প্রতিষ্ঠিত করার চেষ্টা, আমি যদি বলি যে তেইশ হিজরি সাতাইশ জিলহজ হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে একেবারে নামাজের ইমামতি অবস্থায় তার নাভিতে এবং তার কাঁধে বিষাক্ত ছুরি দিয়ে ছয়টা আঘাত করে দুনিয়া থেকে শহীদ করে দেওয়া হয়।
সারা পৃথিবীতে হাই হোসেন হাই হোসেন বলে, এই যে মাতম বলে, এই যে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শহীদ বিষয়টাকে শহীদ দিবস হিসেবে কারবালাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা। আমি যদি বলি যে তেইশ হিজরি সাতাইশ জিলহজ নামাজের ইমামতি অবস্থায় তার নাভিতে এবং তার কাঁধে বিষাক্ত ছুরি দিয়ে ছয়টা আঘাত করে দুনিয়া থেকে শহীদ করে দেওয়া হয়।
এত বড় নির্মম শহীদ হওয়ার ঘটনা।
এত বড় নির্মম শহীদ হওয়ার ঘটনা।
হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে তার বাড়ির দেয়াল টপকে চল্লিশ দিন অবরুদ্ধ রেখে তাকেও তো হত্যা করা হয় ছুরি দিয়ে।
হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তার বাড়ি দেয়াল টপকে চল্লিশ দিন অবরুদ্ধ রেখে তাকেও তো হত্যা করা হয় ছুরি দিয়ে।
হযরত এবং এটা পঁয়ত্রিশ হিজরির আঠারোই জিলহজ, এরপরে চল্লিশ হিজরির সতেরোই রমজান হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে ফজরের নামাজের আগে তাকে তো ছুরি দিয়ে হত্যা করা হয়।
এবং এটা পঁয়ত্রিশ হিজরি আঠারোই জিলহজ, চল্লিশ হিজরি সতেরোই রমজান হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে ফজরের নামাজের আগে তাকে তো ছুরি দিয়ে হত্যা করা হয়।
ওহুদের প্রান্তরে সত্তর জন সাহাবীকে শহীদ করে দেওয়া হয়।
উহুদের প্রান্তরে সাহাবীকে শহীদ করে দেওয়া হয়।
ওয়াহশী নামের এক ব্যক্তি বিশ্বনবীজির চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুকে এমনভাবে শহীদ করে, কোরবানির গোস্ত যেইভাবে কেটে টুকরো টুকরো করে ওইভাবে নির্মমভাবে শহীদ করা হয়।
ওয়াহশী নামের এক ব্যক্তি বিশ্বনবীজির চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুকে এমন ভাবে শহীদ করে কোরবানির গোশত যেভাবে কেটে টুকরো টুকরো করে নির্মম ভাবে শহীদ করা হয়।
তাহলে হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুর সেই শহীদিটাকে, ওই তারিখগুলোকে সারা পৃথিবীতে যদি মাতম করতে থাকে, তাহলে শহীদ দিবস কি মাতম হওয়ার দিবস?
হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু সেই শহীদি তারিখগুলোকে সারা পৃথিবীতে মাতম করতে থাকে, তাহলে শহীদ দিবস কি মাতম হওয়ার দিবস?
মোটেই নয়।
মোটেই নয়।
তাহলে কারবালার প্রকৃত শিক্ষা, দশ মুহররমের প্রকৃত শিক্ষা, পবিত্র আশুরার প্রকৃত শিক্ষা হচ্ছে বাতিলের সামনে মাথা নত না করে জালিম স্বৈরাচার, স্বৈরশাসক, জুলুমবাজ, খুন গুম ধর্ষণকারী, আয়নাবাজি, আয়নাঘর বায়নাঘর বানিয়ে যারা জালিম হয়ে যায় পৃথিবীতে যুগ যুগান্তর, ওই বাতিলের সামনে মাথা উঁচু করে কালেমার পতাকে, ঝান্ডাকে উঁচু করবার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার নাম হচ্ছে কারবালার প্রকৃত শিক্ষা।
তাহলে কারবালার প্রকৃত শিক্ষা, দশ মুহররমের প্রকৃত শিক্ষা, আশুরার প্রকৃত শিক্ষা হচ্ছে বাতিলের সামনে মাথা নত না করে জালিম স্বৈরাচার, স্বৈরশাসক, জুলুমবাজ, ধর্ষণকারী, আয়নাবাজি, আয়নাঘর জালিম হয়ে যায় পৃথিবীতে যুগ যুগান্তর, ওই বাতিলের সামনে মাথা উঁচু করে কালেমার পতাকে ঝান্ডাকে উঁচু করবার জন্য ফেলে দেওয়ার নাম হচ্ছে কারবালার প্রকৃত শিক্ষা।
বাতিলের সামনে আপোষ না করা।
বাতিলের সামনে আপোষ না করা।
দস্তো দস্তায় দরিয়া ভি নসোরে হামনে, বাহর জুলমত পে গোরো কো দরো দিয়ে হামনে।
রো দিয়ে হবে।
টাইগ্রিস নদীর উত্তাল তরঙ্গের ঢেউ পাড়ি দিয়ে এই মুসলমানের আফ্রিকার ভূখণ্ডে কালেমার খচিত পতাকাকে পথ পথ করে উড়িয়েছে।
টাইগ্রিস নদী পাড়ি দিয়ে এই মুসলমানের আফ্রিকার ভূখণ্ডে কালেমার পতাকাকে পথ করে উড়িয়েছে।
তাহলে কারবালার প্রকৃত শিক্ষাই হলো বাতিলের সামনে কোনো প্রেক্ষাপটে মাথা নত না করা।
কারবালার প্রকৃত শিক্ষাই হলো বাতিলের সামনে কোনো প্রেক্ষাপটে মাথা নত না করা,
হক আজীবন জিতবেই।
আজীবন জিতবেই।
তুমি যত বড় জালিম হও আর স্বৈর শাসক হও, পুরাতন স্বৈরাচার আর নতুন স্বৈরাচার, যত প্রকারের স্বৈরাচার ভবিষ্যতে হবে, সকল স্বৈরাচার আর জালিমদের জন্য একটা মেসেজ এই পবিত্র আশুরার দৃপ্ততায়, ইমানি দৃঢ়তায়, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শহীদি তামান্নায়, তার বাতিলের বিরুদ্ধে আপোষ না করে, জালিম ইয়াজিদের বিরুদ্ধে আপোষ না করে, বায়াত গ্রহণ না করে তিনি নিজের জীবনটাকে পর্যন্ত দিয়ে দিয়েছেন, কল্লা দ্বিখণ্ডিত হয়ে গেছে, বাতিলের সামনে মাথা নত করে নাই।
যত বড় জালিম হও আর স্বৈর শাসক হও, স্বৈরাচার, নতুন স্বৈরাচার, যত প্রকারের স্বৈরাচার ভবিষ্যতে হবে, সকল স্বৈরাচার জালিমদের জন্য একটা মেসেজ, এই পবিত্র আশুরার দৃপ্ততায়, ইমানি দৃঢ়তায়, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শহীদ তামান্নায় তার বাতিলের বিরুদ্ধে আপোষ না করে, জালিম ইয়াজিদের বিরুদ্ধে আপোষ না বায়াত গ্রহণ না করে তিনি নিজের জীবনটাকে পর্যন্ত দিয়ে দিয়েছেন, কল্লা দ্বিখণ্ডিত হয়ে গেছে, বাতিলের সামনে মাথা নত করে নাই।
এই শিক্ষাটাই হলো পবিত্র আশুরার শিক্ষা, দশ মুহররমের শিক্ষা, কারবালার প্রকৃত শিক্ষা।
এই শিক্ষাটাই হলো আশুরা দশ মুহররমের শিক্ষা, কারবালার প্রকৃত শিক্ষা।
এটাই হচ্ছে চূড়ান্ত ইতিহাস।
এটাই হচ্ছে চূড়ান্ত ইতিহাস।
আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক ইতিহাস বুঝার তৌফিক দিন এবং সারা পৃথিবীর মুসলমানদেরকে একত্রিত করে দিন।
আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক ইতিহাস বুঝার তৌফিক দিন এবং সারা পৃথিবীর মুসলমানদেরকে একত্রিত করে দিন।
এই গোল টুপি, লম্বা টুপি, চ্যাপ্টা টুপি, বাঁকা টুপি, সোজা টুপি, এগুলো নিয়ে মতবিরোধ করা যাবে না।
গোল টুপি, লম্বা টুপি, চ্যাপ্টা টুপি, বাঁকা টুপি, সোজা টুপি, বিরোধ করা যাবে না।
আপনি এগুলো নিয়ে মতবিরোধ করলে একটা সময় টুপি মাথায় দেওয়ার তো মাথায় খুঁজে পাবেন না, আপনার এই মাথায় তো কেটে ফেলবে জালিমেরা।
আপনি এগুলো নিয়ে মতবিরোধ করলে একটা সময় মাথায় দেওয়ার তো মাথাই খুঁজে পাবেন না, মাথায় কেটে ফেলবে
হাত বুকে বাঁধবেন, নাভিতে বাঁধবেন, বাঁধবেন না, এ নিয়ে আপনি নাটক করবেন, তার নামে ইসলামী বিভেদ তৈরি করা যাবে না এবং ঐক্য নষ্ট করার চিন্তা করা যাবে না।
হাত বুকে বাঁধবেন, বাঁধবেন না, ইসলামী বিভেদ তৈরি করা যাবে না, ঐক্য নষ্ট করার চিন্তা করা যাবে না।
মুসলমানরা যদি আজও শাহাদাতের তামান্না নিয়ে যদি দাঁড়িয়ে যায়, গোটা পৃথিবীর জালিম আর স্বৈরাচারেরা কিয়ামত পর্যন্ত পদদলিত হবে, পদপিষ্ট হবে, তারা পরাজিত হবে, কালেমার খচিত পতাকা উড্ডীন হবে আকাশে, পথ পথ করে উঠতে থাকবে।
আজও শাহাদাতের তামান্না নিয়ে দাঁড়িয়ে যায়, গোটা পৃথিবীর জালিম আর স্বৈরাচারেরা কিয়ামত পর্যন্ত পদদলিত হবে, পদপিষ্ট হবে, পরাজিত হবে, কালেমার খচিত পতাকা উড্ডীন হবে আকাশে, পথ পথ করে আজীবন বিজয় হকের বিজয়।
আজীবন মুসলমানদের বিজয় সুনিশ্চিত, হকের বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ।